বিএনপি এবং একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে।
যারা বলে বিএনপি সংস্কার চায় না তাদের জ্ঞানের অভাব আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আজকের বললেন সাক্ষাৎকারে। তাই চলুন আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীর সেই কথাগুলো শুনি, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ছাত্র জনতা বা বিভিন্ন যাদের রাজনীতিতে এখনও কোনো ওইরকম পরিস্থিতি নাই, তারা বিএনপির সমালোচনা করে আগাই যেতে চাইতেছে। আর বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য যে আমির খসরু মাহমুদ চৌধুরী যে কথাটা বলছে, আপনারা একমত হলে জানাইবেন কমেন্টে অবশ্যই। তা চলুন আমরা কথা বাড়াবো না, তার কথাগুলো শুনি। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ।
তারা তো দেশ চালাতে আসে নাই, তারা আসছে একটা ট্রানজিশন গভর্নমেন্ট হিসেবে। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে একটা ট্রানজিশন গভর্নমেন্টের দরকার ছিল, যারা ট্রানজিশন একটা পিসফুল ট্রানজিশন করে একটা নির্বাচিত সরকারের হাতে তুলে দেবে। নির্বাচিত সরকার বাংলাদেশের জনগণের মতামতের পরিপ্রেক্ষিতে দেশ পরিচালনা করবে, পরিবর্তন করবে, সংস্কার করবে। যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। This is a democratic practice. তার মাধ্যমে সংস্কারের সার্বিক প্রস্তাব দিয়েছেন। তখন কিন্তু শেখ হাসিনা পূর্ণোদ্যমে দেশ চালাচ্ছে। উনি নিজে পুরো সংস্কারের বিষয়গুলো নিজে উনি উপস্থাপন করেছেন নিজের মুখে ফুটেজ দিয়ে। তারপরে এক বছরের অধিককাল আগে শেখ হাসিনা পতনের একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে বিএনপি এবং তার আমাদের সাথে সহযোগী যারা, আমাদের বিএনপি এবং আমাদের সহযোগী যারা আন্দোলনে ছিল তখন, আমরা সবাই মিলে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি। তারও আগে বিএনপি সাতাশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে। তখন কিন্তু এখন যারা সংস্কার নিয়ে এত কথা বলছে, তারা কিন্তু কোনো সংস্কার প্রস্তাব নিয়ে আসে নাই। ছোট ছোট এই ছোটা ছাটা এখানে ওখানে কিছু কিছু বলেছেন। আমরাই একমাত্র দল যারা ছয় বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরাসরি সংস্কারের প্রস্তাব দিয়েছেন, যেখানে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার যে সমতা নিয়ে আসা, অনেক সংস্কার। সুতরাং সংস্কার যদি কেউ চেয়ে থাকে সেটা হচ্ছে বিএনপি, সবার আগে, বহু আগে। এবং শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে, বাংলাদেশে কি ধরনের পরিবর্তন আনতে হবে, সংস্কার আনতে হবে, সেটা বিএনপি বহু আগে দেখেছে। এবং এই জন্য ছয় বছর আগে তার পরবর্তীতে সবাইকে নিয়ে একত্রিশ দফা পরবর্তীতে আমরা দিয়েছি। সুতরাং বিএনপি সংস্কার চায়, বিএনপি নির্বাচন চায়।
দুইটাই চাই, করবে না। আমরা যাদেরকে নিয়ে এই সংস্কার প্রস্তাবগুলো তৈরি করেছি, প্রায় পঞ্চাশটি দলের মতো, এখন আমরা সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার করে আমরা সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করব। সুতরাং বাস্তবায়ন কিভাবে করব সেটাও বলা আছে, সরকার কিভাবে হবে সেটাও বলা আছে। সুতরাং এর মধ্যে সংস্কারের ব্যাপারে বিএনপির কোন ধরনের সংশয় আছে এটা যদি কেউ বলে থাকে, তাদের কোনো জ্ঞান নাই যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই আলোচনাটা কবে শুরু হয়েছে, কারা প্রথম প্রস্তাব দিয়েছে, কি কি প্রস্তাব দিয়েছে, তারা স্বভাবতই যারা জানে না, তাদের কাছে নতুন মনে হচ্ছে সংস্কার।